সারিয়া এটা একটা গাছ ওই যে গাছটি আমি কি আমি খাবো পেরেছি ও শপ হলো বিশাল এবং ভয়ঙ্কর একটা শপ গায়ফ্রেন্ড এর মতো। আরে আমার আবার গার্লফ্রেন্ড কইতে গেসলো থাকার কিছু বললাম না অজগর শপ আস্ত আস্ত মানুষ গোটা গিলে খেয়ে নিতে পারে আর হ্যাঁ পি টু টু

ওরা কি ভাত খায়? আরে ওরা কি তোমার মতো তরকারি খাই নাকি? ভাত খায় যাও তুমি রান্না করে দিয়ে আসো, তাহলে খাবে। যেতে যাবনি তাহলে একদিন। হুম, जे দেখো ভাত রেখে তোমাকে খেয়ে নেবে। সবকে বলবো, এ সব এরা তোর ভাত। আনতে নাকি তুই। সাপ খালি ভাত কিভাবে খাবে বরং তোমাকে তরকারি বানিয়ে ভাত দিয়ে খেয়ে নেবে আমার মাথায় একটা বুদ্ধি এসেছে কি শুনি তোমাকে কেটে তোমার কোলে যা বন্যা করে খাবো তাহলে আর কোনো সমস্যা হবে না হ আইছে আচ্ছা আপনি মানুষ খায় ওদের ভুরি বেজে যায় না আরে আমাকে দেখে কি তোমার ভুঁড়ি বিশেষজ্ঞ মনে হয় নাকি কথা লে বাবা আমি আবার কি করলাম